নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি ilish bhapa. রান্না হচ্ছে ইলিশ মাছ দিয়ে ভাপা। একদম সিম্পল উপায়ে তোমাদেরকে আজকে বলবো কি করে ilish bhapa রান্না করতে হয় বাড়িতে একদম চটজলদি। তো প্রথমেই ইলিশ মাছগুলোতে নুন মাখিয়ে নিতে হবে। দেখো আমার গিন্নি প্রথমে ইলিশ মাছে নুন মাখিয়েছে আর তারপরেই হলুদ মাখিয়ে নিচ্ছে। একটা বড় টিফিন কৌটো থাকলে সেটা তোমরা নিয়ে নেবে, আর সেটা নিয়ে তোমরা কিছুটা টক দই নিয়ে ফেটিয়ে নেবে। আর এই দেখো এখানে আমি সর্ষে মানে কী কী পেস্ট করেছি বলো তো, এখানে আমি পেস্ট করে রেখেছি কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত, এগুলো পুরো পেস্ট করে রেখেছি। যেই পেস্টটা দইয়ের মধ্যে দিয়ে একটু মিশিয়ে নিতে হবে। আর তারপর তোমাদের একটু তার মধ্যে নুন আর এটা হচ্ছে কাঁচা লঙ্কার পেস্ট, কাঁচা লঙ্কার পেস্ট মিশিয়ে নিতে হবে। এরপর যদি তোমরা চাও তোমাদের মতো লঙ্কা বেশি ঝাল অ্যাডজাস্ট করে নিও। আর তারপরেই ওই টিফিন কৌটোর মধ্যেই হলুদ আর লঙ্কা গুঁড়ো একটু দিয়ে সেটাকে ভালো করে নেড়ে নিতে হবে। আর নাড়া হয়ে গেলে তাটাকে একটু সর্ষের তেল দিয়ে আর একটু ভালোভাবে নাড়তে হবে। আর এটা হয়ে গেলেই তোমাদের ভাপার পেস্ট রেডি। আর এরপর যে মাছগুলো আমরা ধুয়ে রেখেছিলাম, নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেইগুলো আস্তে আস্তে এই পেস্টটার মধ্যে তোমরা ঢুকিয়ে দেবে। আর ঢুকিয়ে দেওয়ার পরই ওপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দিও, আর কিছু লঙ্কা, কাঁচা লঙ্কা চিড়ে তার মধ্যে রেখে দিও, ব্যাস। আর তোমাদের কোনো কাজ নেই। আমি মহিলা কেন ছেলেদেরও বলছি, তোমরাও রান্না করে খাওয়াতে পারো বাড়ির সবাইকে, একদম ইজি উপায়ে ilish bhapa. এইবার কি করতে হবে, বাটিটা তো তোমাকে গরম করতে হবে। তা গরম করার জন্য কড়াই বা কোনো পাত্রে জল নিয়ে নেবে। জল নিয়ে সেই টিফিন কৌটোটা ঢাকনা লাগিয়ে সেই জলের মধ্যে আস্তে আস্তে ছেড়ে দেবে। আর জলটা যখন আস্তে আস্তে ফুটে যাবে এরকমভাবে ছেড়ে দিলে, আর তোমাদের 18 থেকে 20 মিনিট মতো হাই ফ্লেমে জলটাকে ফোটাতে হবে, ব্যাস। তারপর নামিয়ে খুলে দেখবে তোমাদের ilish bhapa রেডি। তো ভিডিওটা ভালো লাগলে আর এরকম নতুন রান্না পেতে গেলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট।